কি হচ্ছে রে তোতা, এতবার ফোন দিচ্ছিল কৃষক, কোনো সমস্যা হচ্ছে নাকি?
সামছু তো আমার খাজা মার্কেটের আন্ডারগ্রাউন্ড অফিস দখল করে নিছে। এটা কোনো কথা? শোনার পরে তো মন মেজাজ একবারে হট হয়ে গেছে। যেভাবে দিনের পর দিন অত্যাচার শুরু করছে, কবে যে গায়ের উপর না আসে তার নাই ঠিক। এইভাবে আর কয়দিন সহ্য করবেন?
সামছু আর যাই করুক, জায়গা তো দখল করার কথা না রে, তোর কোথাও ভুল হচ্ছে নাকি?
কি এলে উল্টা পাল্টা কথা করছেন? ভুল হবি কৃষক, জাহাঙ্গীর এসে আমার খবর দিল। তারপরেও মার্কেটের ছোট ভাইকে ফোন দিছিলাম, ঘটনা সত্যি। আমার দীর্ঘদিনের পুরনো অফিস শালা দখল করে নিচ্ছে, এবার তো খেয়ে ফেল দেবো।
কান কথা বিশ্বাস না করে আগে নিজের চোখে যায় দেখে আয় তো। সবে মাত্র সভাপতি হলাম, এর মধ্যে একটা ঘটনা ঘটে গেল, নিশ্চয়ই এর মধ্যে কোনো চাল থাকতে পারে। এত প্যাঁচ কোচার ভাল লাগে না, মনে করলাম সকাল সকাল ঢাকার যাবো, আর তুই চলে যাচ্ছ ঝামেলা নিয়ে।
ঝামেলা কি আমি পাকাচ্ছি? পাকাচ্ছে সামছু। শালা তো দিনে দিনে কাল হয়ে দাঁড়াচ্ছে। কতবার কছি কানেতে নেন না। পথের কাটা না সরালে সামনে কিন্তু বহুত বড় বিপদ দেখতে পারিচ্ছি। আমরা রাজনীতি করি, দূরের পথ কিন্তু আগেই দেখতে পারি।
পথের কাটা ক্যাঙ্কা করে সরান লাগে সেটা ভালো করেই জানি রে তোতা, খালি কয়েকটা দিন ধৈর্য ধর। যে টোপ ফেলাসি টোপটা খালি গিলবেট দে, এক টান দিয়ে শুকনার তুলমু। এত পেঁচাল না পারে তুই সরজমিনে যায় দেখে আয় তো যা।
মাথা কিন্তু আমার গরম হয়ে আছে, এই বগুড়া শহরে আবার একটা লাশ পড়বি।
ঠান্ডা পানি খাওয়া যাস, এত মাথা গরম করার দরকার নাই, তুই খালি দেখে আয়, তারপর যা করা লাগে আমি করমুনি। বেশি লাফালাফি করা যাবি না, তাহলে নিজের গর্তে নিজেই পড়বো।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি ঠান্ডা মাথায় যাচ্ছি।
কি ব্যাপার স্যার, হঠাৎ করে আমাকে ডেকে পাঠালেন? আমি তো কোনো অপরাধ করি নাই।
আমি হলাম জেলখানার সুবেদার, এখানকার ভালো মন্দ দেখার দায়িত্ব আমার। উপর থেকে আপনার নামে তদবির আছে, তাই দেখা করতে আসলাম। আপনার কি কোনো সমস্যা হচ্ছে?
জেল মানেই সমস্যা স্যার, মশার গরমের জ্বালায় থাকাই মুশকিল হয়ে যাচ্ছে। কত সুন্দর লাইফটা আসিল, একটা ভুলের জন্য জীবনটাই শেষ।
এই জন্যেই প্রবাদে একটা কথা আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আপনাদের মতো জ্ঞানী লোক যদি এরকম অপরাধ করে তাহলে তো মানুষের ভরসা দিন দিন উঠে যাবে।
মানুষ মাত্রই ভুল, আমারও সেই ভুলটাই হয়ে গেছে। আমাকে না সাহায্য করা লাগবে স্যার।
কি সাহায্য করা লাগবে?
আমাকে না হাসপাতালে ট্রান্সফার করে দেন, এই জায়গায় থাকা যায় না, অনেকে আজে বাজে জিনিসপাতি খায়। আমি একজন ডাক্তার, এই রকম পরিবেশে থাকার অভ্যাস তো আমার নাই।
নিজেকে ডাক্তার পরিচয় দিতে লজ্জা করে না মিয়া? আপনি তো ডাক্তারি পেশা কলঙ্কিত করছেন।
তো তার প্রলোভনে পড়ে যে অন্যায়টা করছি তার শাস্তি তো পাচ্ছিই, হয়তো আমার জন্য আরো বড় কোনো শাস্তি অপেক্ষা করতেছে।
তোর জন্য শাস্তি না মুক্তি অপেক্ষা করিচ্ছে। দেখেন ডাক্তার, একটা সুস্থ মানুষের তো আর হাসপাতালে ট্রান্সফার করা যায় না, এই জন্য অসুস্থ হওয়া লাগে।
আপনি সুবেদার, জেলের হত্যাকর্তা, আপনি যা করবেন তাই হবি।
দেখি কি করা যায়, আজকে জেল সুপার আসবি তো পরে দেখমুনি। তবে আপনাকে দেখার খুব ইচ্ছা আছিল, আপনার ফেসটা মাথায় ধারণ করে রাখলাম।
সুবেদার এসে এগুলো উল্টাপাল্টা কথা করছে, কিছুই তো বুঝার পারতেছি না, কেন কি কয়ে গেল।
যান এখন বারো গুনতি হবে, আর যখন যখন ডাকমো চলে আসেন।
আচ্ছা স্যার গেলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে টেরা, আমার অফিস খুলে তুই কি করছু? বাইরে তো পোলাপান কৃষক।
আজ থেকে এটা শামসু ভাইয়ের অফিস, আমরা বসমু, তোমাক তত কৈফত দেওয়া যাবি না, বেশি কথা কওয়া যাবি না। আচ্ছাও চলে যাও, মাথা গলে গরম আছে, জ্ঞানজাম হবার পারে।
খুব সেনা হয়ে গেছু না, দিন দিন আসপদ্দা কিন্তু বাইরে যাচ্ছে। এটা কি মগের মুলুক পাসু, মন চাইলেও সবকিছু দখল করে নিল?
আমাকে যা ইচ্ছা তাই করছি, তুই পারলে ঠেকাস। তোক জীবনে মেলা ছাড় দিছি, এখন কোনো ছাড় হবি না, ডাইরেক্ট অ্যাকশন হবি। ভোটের পরের দিনে কথা খারাই ভুলে গেছো, ভালো ভালো করছি চলে যায় থেকে।
ভুলমু কৃষক বে, তুই ডনের গায়ে হাত তুলছু আর আমার সাথে খারাপ ব্যবহার করছু। দিন কি চলে গেছে, সুযোগের অপেক্ষায় আছি। তুই কত বড় মরদ হয়ে আছো সেটাই দেখমু। শালারা একের পর এক আমার পিছে লাগে আছে, তুই অফিস থেকে বাড়াবো না উপরে বেশি লাগে দেবো?
এ মুখ সামলে কথা কবে, তুই কাক বার করবে চাস? এই বগুড়া শহরে এখন থেকে সামছু যা কবি সেটাই শেষ কথা, তুক যা কছি সেটাই। এই অফিস এখন থেকে আমার আন্ডারে থাকবি, কোনো ধান্দা করে লাভ নাই। বেশি কথা কবু তো কোপ হবি। এর থেকে ভালোই ভালোই চলে যা, তারপর তুই হাবিবে কবু না তোর কোন বাপ আছে তাক কবু, এ সামছু কাকু দিকে টেরায় না।
আমি কি চুরি হাতের দিয়ে বসে থাকবো নাকি? পাঁচ বছর ধরে এটা আমার আছিল, সহজে ছাড়িচ্ছি না। দিনের পর দিন আমার উপরে অন্যায় হচ্ছে আর মানসিক দেখাচ্ছে আমি খুব ভালো লোক।
ওস্তাদ আপনি খালি হুকুম দেন, এই শালাকে ডি পাঞ্জা থুমো। আসার পর থেকে ওর মুখে যা আসিচ্ছে তাই করছে, উনি চিনে না আমরা কারা। তুই যে কারবার শুরু করছু, দিন দিন করে তোর মৃত্যু ঘনে আসিচ্ছে।
শোনবে, তুই যত বড়ই খেলেও হোস না কে, আমি কিন্তু সেই খেলার রেফারি। তোকে সময় দিলাম পাঁচ মিনিট, না হলে পোলাপানের হাতে মার খাবো। আমি যদি একবার চোখের ইশারা দেই না, তোর হাড় হাড্ডি ভাঙ্গে এক করে হেল দিবি।
ভালো খেলা দেখালেন, আমি কিন্তু তোতা, এটা ভুলে যায় না। আমার এই অফিস কেমনে দখল হয় সেটাও দেখে নেবো।
এই সিটিং, তুই যে বড় বড় কথা করছু, এই বিল্ডিং এর মালিক যে খাজা, সেটা কি ঠিক?
হ ঠিক।
দীর্ঘ পাঁচ বছর হলে অবৈধভাবে যে ভোগ করিচ্ছু, না দিছু সিকিউরিটি, না দিছু ভাড়া, প্রায় এক বছর হলে কারেন্ট বিলের দিস না, মালিক আর কত সহ্য করবি? এই বিল্ডিং কি তোর বাপে আর? এই পাঁচ বছরে তোর কাছ থেকে চার লাখ আশি হাজার তিনশো পঁচিশ টাকা পাওয়া যাচ্ছে কারেন্ট বিল আর ঘর ভাড়া বাবদ। তুই সুন্দর করে এই টাকাটা খাজার বেটা আরিফের কাছে দিস। এই সপ্তাহের মধ্যে টাকা না দিলে তুই যে গাড়ি চড়ে ঘুরিস না, যখন দেখাবি তখনই গাড়িটা কাইলমো।
এলে কিন্তু ভালো হচ্ছে না, খুব খারাপ হচ্ছে।
খারাপের দেখছু কি, সবে মাত্র শুরু, এখন থেকে সামছু এখান থেকে রাজনীতি পরিচালনা করবি। এখান থেকে যাবো না চেনামেনা ডাক দমো, সে কথা ক।
কপাল ভালো যে আমি একলা আছিলাম, না হলে এটি একটা অঘটন ঘটালাম নি। আচ্ছা গেলাম, তবে আর শেষ দেখে ছাড়মু।
এ যা তো, তুই এত খাও খাও করিস না, তুই অনেকদিন হলে দেখি ভালো সিরে পাইসনি।
তাহলে ওস্তাদ মার্কেটের মালিককে কি কমো?
যা শুনলো তাই কবো, এক সপ্তাহের মধ্যে টাকা তুলে দমো। আর মালিককে কবো যে মোকামাতকে একদিন তুলে দিয়েছিলেন।
ওই শালা ভয় করে, ভয়েই কিছু কয়নি।
এত ভয় করলে হবি বে? আর শোন, আজ থেকে রাত করে এটি বসমো। আর দিন দিন আমাকে নীরবতা বিষয় হয়ে যাচ্ছে, এইভাবে নীরবতা পালন করলে মানুষ মাথার উপর উঠবি, যেরকম উঠছে এসপি সাহেব।
ওর কি সত্যি ট্রান্সফার হবি নাকি বগুড়ায় থাকবি?
শামসুর এক কথা একশো কথার সমান, মুখ দিয়ে বের করছে ওর ট্রান্সফার করে দম। ওই রকম দুই নম্বর লোক বগুড়া শহরে থাকার যোগ্যতা রাখে না। গাড়ি বের করবে ক, চলে যাবো। আর তালা ভালো করে মারে চাবি নিয়ে আসিস।
আচ্ছা ওস্তাদ।
আসসালামু আলাইকুম চাচা, ভিতরে আসমু?
ওয়ালাইকুম সালাম, আয় ভিতরে আয় বসে।
আচ্ছা বসেছি।
কিরে চার পাঁচ দিন যাবৎ কোনো খবর নাই, খুব সেনা হয়ে গেছু।
আপনার পিছে পিছে ঘুরি, আপনি তো পাত্তা দেন না, আবার ফোন দেই ফোনও রিসিভ করেন না। আমার যে কত বড় সর্বনাশ হয়ে গেছে চাচা, আপনাকে বলে বোঝাবার পারবো না। আমার সব শেষ চাচা, আমি একবার নিঃস্ব হয়ে গেছি।
কান দিচ্ছু কাবে, কি আছে সেটা ক। বেটাসল মানুষের চোখে পানি মানায় না। বউ মরছে না গরু চুরি হয়ে গেছে?
দুধের কিছু হয়নি চাচা, আমার দোকানের সব টাকা নিয়ে রাব্বি চলে গেছে।
রাব্বি কেটে রে, কার কথা করছু তাক তো চিনতে পারতেছি না।
দক্ষিণ পাড়ার সুলেমানে বেটা আছে না, ওর মা মরে গেছে, ওই তো আমার দোকানে থাকিছিল। চেংড়াটা খুব ভালো আছিল, কার পাল্লাত পড়ে যে এই কামটা করলো আল্লাহ ভালো জানে। আমার মনে হয় ডন প্রশ্রয় দিয়ে কামটা করে নিছে, ওর জীবনে সাহস হলেন না এই কামটা করার।
কাউকে দোষারোপ করার আগে রাব্বিকে আগে ধরা লাগবি, তাহলে সব সত্য বাইরে আসবি। তুই থানাতে একটা অভিযোগ দিস নাই?
অভিযোগ দিছি, কোনো কার্যক্রম নাই, ঢিল। আপনারা বিষয়টা দেখেন তো।
আগে কবু না বে, পাঁচ ছয় দিন আগেকার ঘটনা। আচ্ছা বিষয়টা আমি দেখতেছি।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে এসপি সাহেব যে কি খবর?
স্যার আপনার সাথে আল্লাহ পার্সোনাল কথা ছিল।
তে আয়নাল তুই যা, তোর সাথে পরে কথা কমুনি।
দেখ এসপি সাহেব যখন আসছে কামটা আমার একশো একশো হয়ে যাবে নি। তে চাচা ওটা ইঙ্গিত দিন, কাম তাহলে একশো একশো হবে নি।
আচ্ছা আচ্ছা দুমুনি, এখন তুই যা।
আচ্ছা চাচা গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
এসপি সাহেব দাঁড়িয়ে আছেন কে, বসেন।
স্যার একটা না সমস্যার জন্য আপনার কাছে আসছি, বিষয়টা না দেখা লাগবে।
আচ্ছা বলেন, যদিও বিষয়টা জানি তাও না আপনার মুখের থেকে শুনি।
সামছু তো ওপর মহলে সেই প্রেশার দিছে, মনে হচ্ছে দুই একদিনের মধ্যে আমার বগুড়াতে ট্রান্সফার হওয়া লাগবে। বউ বাচ্চা সব বগুড়াতেই সেটেল, হুট করে যদি বদলি হয়ে যায় তাহলে তো আমার ঝামেলা হয়ে যাবে।
আপনাকে আমি নিজে যা বলে আসলাম যে এই মামলাটা আমাদের, সেইভাবে কাজ না করে আপনি উল্টো মোড়া কাজ করলেন কি জন্যে? টাকা পয়সা যদি আপনার লাগলো নি তাহলে আমাকে ফ্রিভাবে বললেন নি যে মামলার জন্য সামছু জেল খাটছে সেটা তো আপনাকে বোঝা লাগবে।
সবই তো ঠিকঠাকই আছে, শামসু ভাই আমাকে একটু বেশি ভুল বুঝছে।
চুপ করেন, চার্জশিট আমি নিজে দেখছি, সেটি তো তো তার কোনো দোষই নাই।
চার্জশিট মূলত তদন্তের উপর ভিত্তি করেই করা হয়েছে, এখানে তদন্ত করে যা পাওয়া হয়েছে তার উপরই চার্জশিট করা হয়েছে। এখানে তোতা জামিন পাইছে হাইকোর্ট থেকে, আর শামসুর গেছে মাথা ঘুরে। কোর্ট যদি টাকা খেয়ে এখন জামিন দেয় তার দায়ভার কি আমি নেবো স্যার? আপনিই বলেন।
শাক দিয়ে মাছ ঢাকার গল্প করছেন, আইন কানুন কি আমরা কিছুই বুঝি না? আপনি নিজের দোষ স্বীকার করবেন না, এই কারণে আপনি বদলি হচ্ছেন, এটা হচ্ছে মেন কাহিনী। আর এই সামান্য বদলিলে আপনি এত চাপ নিচ্ছেন কি? আর আপনাকে তো চাকরির থেকে বহিষ্কার করা হচ্ছে না।
স্যার আমি জানি আপনি আমার উপর মনক্ষুণ্ণ, কিন্তু আমি তো পরিস্থিতির শিকার। আমি তো নিজে থেকে কিছুই করিনি, যা হয়েছে চক্রান্তের মধ্যে থেকেই হয়ে গেছে। স্যার আপনার কাছে আমি রিকোয়েস্ট করে বলতেছি, আমার বদলিটা যেন না হয় স্যার, কিছু একটা করেন। আপনি সামসুক করলে অবশ্যই শুনবে, কিছুতেই ফালাতে পারবে না।
জনপ্রতিনিধি হয়ে আমি পড়ছি বিপদে, কত কি করি আর। শামসু যে খেপে আছে, কিছু করলেই তো আমার উপরই রাগ করছে।
আপনার পোলাপানের জন্য চা নাস্তার ব্যবস্থা করবো নি, আপনি খালি আমার বদলিটা ঠেকান।
দেখি কি করা যায়, আমি কোনো কথা দিবার পারতেছি না, আগে শামসুর সাথে কথা কই।
স্যার খোলা মনে একটা কথা কই, টাকা পয়সা যা লাগে আমি দিমু, তাও কাজটা করে দেন।
আচ্ছা সমস্যা নাই, আমি বিষয়টা দেখতেছি, যদি পজিটিভ হয় তাহলে আমার পিএস আপনার সাথে অবশ্যই যোগাযোগ করবি।
অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি বিষয়টা নজরে নিলে অবশ্যই সমাধান হবে। তাহলে স্যার আজকে উঠলাম, যোগাযোগ হবেই নি।
আচ্ছা যান।
তুই যে রে, তুই আমার সাথে ভিতরে গেল না কৃষক?
হুম, শোক গেলে ভিতরে যাওয়া লাগে। দেখলেন না বাইরে কতগুলো চেংরা ফেংরা ছিল, তাকে ম্যানেজ করনো। ওরা তো বারবার খালি ভিতরে যাওয়ার চাচ্ছিল, আমি না থাকলে ওরা আপনাকে অ্যাটাক করলো নি। ঝাঁকি পারে লাভ নাই, যা করছি সত্যি। আচ্ছা ভাই, বাইরে থেকে শুনলাম শামসু খালি চিল্লাচিল্লি করছে, কিছু হচ্ছিল নাকি? কাহিনী কি?
ধের বে, পরিস্থিতি তো সেই গরম করছিলাম, মানবতার খাতিরে খেলে গায়ে হাত তুলি নাই। অন্যায় জবরদস্তি করে যারা মানুষের জমি দখল করে তাদের কি এই দুনিয়াত ভাত আছে বে? মানুষজন তো এই ঘটনার পর সিসি করিচ্ছে, ওকে আবার আইনের আওতায় নিয়ে এসে জেলে ঢুকামো।
কোয়ান কি ভাই, শামসুর উপর এত গরম দেখাচ্ছেন, তা এখন কি করবে চাচ্ছেন? কেস করবেন নাকি?
কেস তো কর্মই, কিন্তু তার আগে হাবিব ভাইয়ের সাথে না পরামর্শ করা লাগবে।
হাই রে পরামর্শ রে, আজকাল দেখি হাবিব ভাই ছাড়া কিছুই বুঝেন না। জেলে থাকতে না করছিলেন বাইরে বাইরে হয়ে গ্রুপ তৈরি করবো, সে নামে তো ঠনঠনা। আমি আছি, জাহাঙ্গীর আছে, কাটা পলাশ আছে, সবগুলো মিলে তো একটা শক্ত গ্রুপ তৈরি করাই যায়।
মুখে যত বলা যায় তত না, কয়েকটা দিন না সময় দে, সব হবি। কয়েকটা দিন হাবিবেক ইউজ করে নি, জীবনে তো কম ইউজ হয় নাই মানুষের কাছে। মামলার এই পেছর থেকে উঠি, তারপরে হাবিবেক সাইড করে দেবো।
কথা আপনি ঠিকই করছেন, কষ্ট হলেও এই কয়েকটা দিন ধৈর্য ধরে থাকাই লাগবে। তাহলে এখন কুটি যামু বাসা বিলা?
আগে হাবিব ভাইয়ের কাছে চ, তারপরে বাড়ি যাচ্ছি।
আচ্ছা ভাই যাচ্ছে।
কিরে আবেদ আলী, খবর কি?
খবর ভালো, কালকে ফটিক ধরছিল, আর মুখের উপর না করে দিছি। ওই গাড়ি প্রতি পঞ্চাশ টাকা কম নিবার চাই, তাও মুখের উপর না করে দিছি।
ভালো করছু, তুই যে আমার হয়ে তলে তলে কাজ করিচ্ছু এটা জানি কেউ জানে না। আর হুটহাট করে দেখা করবে চাস কে? তোর সাথে যা কথা হবি ফোনে।
দেখা কি সাদে করবার চাই, ওই মাসের কিছু টাকা বাকি আছে, ওটা তো এখনো দেননি।
ঝামেলার মধ্যে আসি রে, তার মধ্যে তোতা ভাইয়ের আবার একটা অফিস দখল করলো, ওটা নিয়ে খুব চাপে আসি। তাহলে এখন যা, রাতে বেলা ফোন this.
আচ্ছা ভাই, গেলাম।
কেরে গোল্লা, শুনলাম তোরা বলে তোতার অফিস দখল করছো।
হ, আস্তে আস্তে তোতার যা আছে সব দখল করে নেবো, আর আর কিছুই রাখবো না। শালা তো একটা সিটিং, খাজা মামার পাঁচ লাখ টাকা মেরে খাচ্ছে। দোকানের সিকিউরিটি ভাড়া কারেন্ট বিল কিছুই দেয় না, হাই রে অফিস মারাছে।
ভালো করছো, ওই শালা তো আমাকে কম জ্বালায়নি, ওর জন্য মিথ্যা মামলা জেলও খাটছি। ওই যে একটা সুতার ব্যবসা করিচ্ছে, আমার মনে হয় ওর মধ্যে দুই নম্বরে আছে, দেখ তো একটা হানা দেওয়া যায় নাকি।
থমু না, কারো ব্যবসা থমু না, যেটার উপর চোখ পড়বি সেটাই কেড়ে লিমু।
আমাকে থেকে আবার কিছু নিবু নাকি? ভালো পয়েন্টই তো করে নিল, আরো কিছু চাস নাকি?
আপাতত কিছু লাগবি না, খালি তোর মন মানসিকতাটা ঠিক করিস, তাছাড়া কিন্তু খবর আছে। আমি কিন্তু তোর খারাপ চাই না, হামাগরে নামে যে উল্টা পাল্টা এটি ওটি কথা কয়ে বেড়াচ্ছ সেটাও কিন্তু হামাগরে কানে আসছে, এগুলোর থেকে একটু বিরত থাকিস।
মানুষের তোকে যেটা কয় সেটা শুনে লাফালাফি করিস। এ তুই যে আমাকে মারলো, তোকে কিছু কষি? বন্ধু বান্ধবের মধ্যে মাঝে মাঝে মিস আন্ডারস্ট্যান্ডিং হয়, এটাই স্বাভাবিক, আমি কিছু মনে করিনি, যা। এ বন্ধু শোনেক, আজকে রাতে এনা কাম আছে, আমার সাথে তোর এনা যা লিখবি।
কুটি যামু আবার?
ফেসবুকে একটা মেয়ের সাথে প্রেম করছি, আজকে দেখা করার ডেট, তোর এনা যা লিখবি, আমার একলা একলা ভয় করে।
ওরে যাওরা, তাই তো কই চর খাওয়ার পরেও তুই আমার কাছে কি জন্য আসছো, এটাই তাহলে তোর মূল উদ্দেশ্য।
এ বন্ধু আগে দেখা করি তো, তারপরে তুই যা কর সটে গোটে।
আচ্ছা চলেক।